R G Kar Hospital, উনিশশো বাষট্টি সালের এগারোই জুন হঠাৎ করে শহর কলকাতা জানতে পারল একজন নামকরা অভিনেতা অ্যাক্সিডেন্ট করেছেন। কে তিনি? উত্তম কুমার? না না, Chhabi Biswas. বারাসাতের ভূমিপুত্র, বাংলা সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র, প্রায় ভুলে যাওয়া এক কিংবদন্তি Chhabi Biswas. আজ থেকে প্রায় সত্তর বছর আগের কথা। পুরনো যশোর রোড ধরে ঠিক এই পথ ধরে দ্রুত গতিতে এগিয়ে চলেছিল একটি সাদা অ্যাম্বাসাডার। সপরিবারে সেই গাড়ি চেপে চলেছিলেন তৎকালীন সময়ের বাংলা সিনেমার এক কিংবদন্তি অভিনেতা Chhabi Biswas. কিন্তু বাড়ি যে তার ফেরা হলো না আর। এক মুহূর্তের অসাবধানতায় কেড়ে নিল তার প্রাণ। একটুর জন্য সেদিন বেঁচে গিয়েছিলেন প্রখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়। মহানায়ক উত্তম কুমার, মহানায়িকা সুচিত্রা সেন সেদিন হারিয়েছিলেন তাদের এক অভিভাবককে। কি হয়েছিল সেদিন বলছি। বাংলা সিনেমা জগৎ সেদিন থমকে গিয়েছিল এক মর্মান্তিক সংবাদে। সেদিন ছিল এগারোই জুন, বুধবার। অভিনেতা Chhabi Biswas তার সাদা অ্যাম্বাসেডার নিয়ে যাচ্ছিলেন বারাসাতের ছোট জাগুলিয়ার পৈতৃক বাড়ির উদ্দেশ্যে। গাড়ির ভিতরে ড্রাইভার, সাথে পরিবারের কিছু সদস্য, সবাই এই পথ ধরে চলেছিলেন ছোট জাগুলিয়া দেশের বাড়িতে। ছবিবাবু সেদিন বসেছিলেন ড্রাইভারের ঠিক পাশেই। এক সুন্দর তরতাজা সকাল, দিব্যি চলছিল সব। হঠাৎ Chhabi Biswas ছেলে মানুষই করে জেদ ধরলেন তিনিই গাড়ি চালাবেন। ড্রাইভার বেচারা বোধ করি তার কথাকে অমান্য করতে পারেননি। বাংলা সিনেমা জগতের রাশভারী বাবার চরিত্রে অভিনয় করা মানুষটিকে অমান্য করা কি মুখের কথা? সত্যজিৎ রায় পর্যন্ত অকপটে স্বীকার করেছিলেন যে তিনি তার তিন কালোজয়ী ছবি জলসাঘর, দেবী ও কাঞ্চনজঙ্ঘার চিত্রনাট্য তৈরি করার সময় ছবিবাবুকে মাথায় রেখেই করেছিলেন। এমন দাপুটে মানুষকে কেই বা না বলতে পারে। ড্রাইভারকে সরিয়ে দিয়ে নিজে ধরলেন স্টিয়ারিং। গাড়ি চালাতে তিনি ছিলেন সিদ্ধহস্ত, কিন্তু বিধাতা পুরুষের ভাবনা বোধহয় অন্যরকম ছিল। একটা গাড়ি এসে সোজা ধাক্কা মারল তার গাড়িতে। গাড়ি স্টিয়ারিং সজোরে লাগলো ছবি বিশ্বাসের বুকে। কিচ্ছুটি আর করা গেল না। সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল হৃদস্পন্দন। অথচ কি আশ্চর্যের, গাড়ির ভিতর বাকি তিনজনের প্রায় কিছুই হলো না। নিজের সমস্ত বুক দিয়ে যেমন সবাইকে আগলে রাখতেন, তেমনই সেদিন আগলে রেখেছিলেন পরিবারকেও। নিজের প্রাণটুকুরও পরোয়া করলেন না। কাবুলিওয়ালা ছবির অভিনেতা চলে গেলেন না ফেরার দেশে। ছোট্ট মিনি যে তাকে ডাকছে, আর কি সেই ডাক ফেরানো যায়? শোনা যায় সেই দিন তার আমন্ত্রণে তার দেশের বাড়ি যাওয়ার কথা ছিল প্রখ্যাত অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের। সব ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎই এক রেডিও স্টেশনে গুরুত্বপূর্ণ কাজ এসে পড়ায় ভানু বন্দ্যোপাধ্যায় সেই দিন ছোট জাগুলিয়া আসার পরিকল্পনাকে বাতিল করতে বাধ্য হয়েছিলেন। মধ্যমগ্রামের কাছে গঙ্গানগরে পুরনো সেই যশোর রোড, এর কিছুটা দূরে হয়েছিল সেই ভয়াবহ দুর্ঘটনা। দুমড়ে যাওয়া গাড়ি থেকে তাকে উদ্ধার করে দ্রুত R G Kar হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে তিনি পাড়ি জমান না ফেরার দেশে। বাংলা সিনেমা হারায় তার এক দিকপাল অভিনেতাকে। রূপালী পর্দায় এক বিস্মৃত প্রায় দিকপাল বারাসাতের ভূমিপুত্র Chhabi Biswas. বাঙালি দর্শক যখনই বাংলা সিনেমার স্বর্ণযুগের কথা ভাবেন, তখন অবধারিত উত্তম কুমার আর সুচিত্রা সেনের মতো উজ্জ্বল নক্ষত্রদের কথাই মনে পড়ে। কিন্তু তাদের পাশে এক বিশাল মহিরুহের মতো দাঁড়িয়েছিলেন যিনি, তার কথা হয়তো অনেকেই ভুলে গিয়েছেন। তিনি ছিলেন কিংবদন্তি অভিনেতা Chhabi Biswas.
দুশো পঞ্চাশটিরও বেশি ছবিতে নিজের অভিনয় দক্ষতা ছাপ রেখে গিয়েছিলেন। সপ্তপদী ছবিতে সুচিত্রা সেনকে উদ্দেশ্য করে বলা তার বিখ্যাত সংলাপ may I speak to Miss Rina Brown, বাঙালি কোনোদিন ভুলতে পারবে না। ছোট জাগুলিয়ায় তার পৈতৃক বাড়ি নিয়ে আমি একটি রিল ভিডিও নির্মাণ করেছি, সেই রিল দেখার অনুরোধ রইল। সেই রাশভারী মানুষটি আজও বাংলা সিনেমার স্বর্ণযুগের এক মাইলস্টোন। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।